ফরিদপুরের আলফাডাঙ্গায় ৭ বছর বয়সী শিশু জায়ান রহমানের অশ্রুসিক্ত নয়নে শেষ বিদায় জানানো হয়েছে। শুক্রবার বাদ আসর পাকুড়িয়া জাভেদ পারভেজ মেমোরিয়াল ইনস্টিটিউট মাঠে হাজার হাজার মানুষের উপস্থিতিতে জানাজা ও দাফন সম্পন্ন হয়। শিশুর মায়ের আহাজারি, স্বজনদের কান্না আর এলাকার মানুষের গভীর শোক জানাজার মুহূর্তগুলো ভারী করে তোলে। স্থানীয়রা দ্রুত হত্যাকারীদের গ্রেফতার ও সঠিক বিচার দাবি করেছেন। বৃহস্পতিবার দুপুরে বাড়ির পাশে বাগানের ঝোপঝাড় থেকে ঝুলন্ত অবস্থায় শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। মরদেহের অবস্থান অত্যন্ত অস্বাভাবিক হওয়ায় এলাকাবাসীর মধ্যে এটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে ধারণা গড়ে উঠেছে। আলফাডাঙ্গা থানা পুলিশ হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে তদন্ত চালাচ্ছে। মিয়া রাকিবুল, আলফাডাঙ্গা, ফরিদপুর, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
যদি ভাবেন যে 7 বছরের একটা বাচ্চাকে কিভাবে মেরে ফেলা
সবাই দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শোবে, সুতরাং প্রস্তুতি নিয়ে আসো। আমরা যদি পৃথিবীতে সবচেয়ে সত্যি ঘটনা যেটা, আরেকটা সত্যি কথা, সেটা হলো আমরা রজিম বিসমিল্লাহির রহমান।
জানাজা শেষে দাফন।
আল্লাহর সিদ্ধান্ত আমরা মনে করি, আমরা মানুষ হিসাবে এটা এই জন্য আমাদের বলার উপায় নাই যে অকালে ঝরে গেল এই কথাটা।
সংক্ষিপ্ত কথা বলেছে মোহাম্মদ আকবর হোসেন পাকুড়িয়া।
তাই এর জন্য আছি, আপনাদেরও সেইভাবে অনুরোধ করব।
এই চক্র।